ভাগ্য জিনিসটা এরকমই একটা জিনিস, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এই কথাটা এবং ভাগ্যটার খুবই গুরুত্ব দিই আমি। আপনি হাজার চেষ্টা করলেও যদি আপনার ভাগ্যে না থাকে, আল্লাহ না চায়, তাহলে কোনো কিছুই করা সম্ভব না। এই কেকটা আমার ছেলের বার্থডে কেক, আমি বাসায় তৈরি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি কেকটা নিজেই তৈরি করি বাসায় যে কোনো প্রোগ্রামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো মেজো ছেলের মেহরাবের বার্থডে ছিল, বাসায় শুধু কেকটা তৈরি করেছি। আর খুবই ব্যস্ত দিন কাটছে, সেজন্য বাসার ভিতরে কোনো কিছু করা হয়নি। স্টার কাবাবে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে পরিবারের সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া এই আর কি। জন্মদিন পালন করা হয় না তেমন ভাবে, ঘরোয়াভাবে করা হয়, কখনো এত বড় আয়োজন করা হয় না। তো বাচ্চারা যেহেতু অনেকটা আবদার করে, আর আমি যেহেতু কেকটা পারি, সেজন্য বাসায় সবসময় কেক তৈরি করি আর বাচ্চাদেরকে বাইরে একটু খাওয়া দাওয়া এই আর কি। এটাতে ওরা অনেকটা খুশি হয়, এই জন্য বরাবরের মতো এবারও তাই করা হলো। আর আমি যে বলেছি যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এই কথাটা অনেকেই হয়তো বুঝবেন, অনেকে হয়তো বুঝবেন না, এটা আমাদের অঞ্চলের ভাষা। ভাগ্যটা এমনই একটা জিনিস, যখন যেটা না চাই সেটা চলে আসে, আর যখন যেটা চাই অনেক সময় আসে না, এরকম আর কি। ভাগ্যটা বড়ই উদ্ভট আমার কাছে মনে হয়। আর আমার ভাগ্যটা জানি না কেমন জানি। আলহামদুলিল্লাহ পরিবার, হাজব্যান্ড, সন্তানদের নিয়ে অনেকটা ভালো আছি। এই তুলনায় আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া জানাই যে দশজন থেকে আমি আমার দিক থেকে আলহামদুলিল্লাহ হাজার হাজার শুকরিয়া জানাই আল্লাহর দরবারে, অনেকটাই ভালো আছি।
তো এদিকে আপনাদের ভাইয়া এই তো শুকনা গছারি যে আইটেমগুলো সেগুলো নিয়ে এসেছে। আমার মাসের শুরুতে একটা আপনাদের সাথে বাজারের লিস্ট শেয়ার করেছি, আর মাসের মানে পনেরো বিশ দিন পর আরেকটা করতে হয়। তো এখানে যা যা দরকার সবই আনা হয়েছে আর কি, কিছু কিছু আছে। তারপরে আপনাদের ভাইয়া ছেলে মানুষ, একটা কথা বললে আমার হাজবেন্ড বরাবরই মানে আর দুইটা জিনিস বাড়তি নিয়ে আসে আর কি এরকম। তো আলহামদুলিল্লাহ হাজবেন্ড মানে হিসেবে খুব ভালো মানুষ পেয়েছি, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর এখানে এক কেজি গুঁড়া পাউডার আমার কতদিন যায় এটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। এখানে যা যা সবকিছু ভরে নিচ্ছি। আর আজকে ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা লাইক দিতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর যারা নতুন ভিজিট করতেছেন তো প্লিজ লাইকটা দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যে সকল বন্ধুরা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আটাটাও ঢেলে নিচ্ছি। আর আটা দুই কেজি আটাতে আমার এক মাস চলে। আটার মানে আমরা ফ্যামিলি পাঁচজন, আমার ছোট ছেলে মেহেজাব ও তো খেতেই চায় না, রুটি খাওয়াই হয় না। আমি যেহেতু কেক তৈরি করি মাঝে মধ্যে আটা দিয়েও করি, আটার কেক পিৎজা কিন্তু অনেকটা সুন্দর হয়। দুই কেজি আটা আর দুই কেজি ময়দা আমার মাসে লাগে। আমি বাচ্চাদের টিফিনটা ঘরের জিনিস দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে দেখা যায় বাইরেরটা বায়না করে ছোট ছেলে মেহেজাব, ওর জন্য আনা হয়। আর ওদেরকে বাসার জিনিসটাই বেশিরভাগ চেষ্টা করি আর কি খাওয়ানোর জন্য যতটুকু পারি। তো এদিকেই তো রান্না করে রেখে দিচ্ছি গুছিয়ে। আর এই যে আমার বড় ছেলে নিজে নিজে রান্না করবো বলেছিল, তো কিন্তু পারে নাই, শেষ পর্যন্ত আমাকে আসতে হলো। হাঁসের ডিম দিয়ে নুডলস, ওদের নুডলসটা এতটা পছন্দ। আমি ভাবতেছি যেহেতু নুডলসের মেশিন বের হয়েছে সেটা আমি কিনে নিব, প্রতিদিন ওদের জন্য নুডলসটা করতে হয় আমার। তো যাই হোক, বাচ্চাদের পড়াশোনার চাপ অনেকটাই বেড়ে গেছে। বার্ষিক পরীক্ষার সামনে বৃহস্পতিবার থেকে আমার ছেলের মেজোটার মেহরাবের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। ভিডিও জানি না দিতে পারবো কিনা, তারপর চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথাটার মানে কি, আমার একটা চ্যানেল ছিল, দীর্ঘ চার বছর চালিয়েছি, ভুলবশত চ্যানেলটা অনেক ভুল করেছি আর কি, না জেনে ইউটিউবে ঢুকেছি বা খুলেছি, এরকম অনেকেই আছেন আমার মতন। তো সেই চ্যানেলটা আমি ডিলিট করিনি, এখনো আছে, মায়া পড়ে গেছে চ্যানেলটা। আমার গুগল অ্যাডসেন্স লেটারও চলে এসেছিল, সব কিছুই হয়েছিল। তারপরে চ্যানেলটা বাদ রেখে আবার নতুন চ্যানেল খুললাম, নতুনভাবে পা রাখলাম। দেখি যদি ভাগ্যে থাকে, আমারও ইচ্ছা, আমিও হাল ছাড়বো না যতটুকু পারি। কিন্তু আগের চ্যানেলটা হয়েছে কি, আমি রেগুলার মানে ভিডিও দিতাম না, দেখা যায় মাসে, দুই মাসে, তিন মাসে, বছরে এরকম।
তারপর অনেক ভিডিও দিয়েছি, প্রথম প্রথম খুলেছি আর অনেক ক্লেম এসেছে। যখন আমি ইউটিউবের সম্বন্ধে কোনো ধারণা ছিল না আমার, মানে যেই রিংটোন ভালো লাগতো সেটাই দিয়ে দিতাম আর ক্লেম চলে আসতো আর কি, কপিরাইট। তো এরকম করতে করতে অনেক ভিডিও ডিলিট করেছি বা অনেকভাবে চ্যানেলটা একদম বরবাদ আর কি। সব কিছু হওয়ার পরও চ্যানেলটা আমি ছেড়ে নতুনভাবে পা রাখলাম। আশা রাখতেছি অবশ্যই সফলতা পাবো যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করবেন। আমি জানি ইনশাল্লাহ আমি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবো, এই আশা নিয়ে আর কি। তো এই জন্যে বললাম যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথা বলতে বলতে এদিকে আজকে আচার তৈরি করবো, যেহেতু বাসায় রান্নার পেঁয়াজটা ছিল না। এখানে পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। আর আচার বানাতে আমরা সবাই দক্ষ মাশাআল্লাহ, সব আপুরাই পারেন, আমি ততটুকু পারি না। তারপরে আমার এই ক্ষুদ্র আইডিয়া দিয়ে যতটুকু পারি এটি আপনাদের মধ্যে শেয়ার করব। আর দুঃখের বিষয়, ভিডিওটা আমি পুরাটাই একদম ভিডিও করতে চেয়েছিলাম, ভয়েসটা দিতে গিয়ে দেখি যে আমার ভিডিওটা এখানেই হয় নাই, মানে চার্জ ছিল না মোবাইলে, মাঝখানে অফ হয়ে গেছে, সেজন্য আর করতে পারিনি। তো সবাই আমরা মোটামুটি আচার তৈরি করতে পারি। আর আমি এই আচারটা তৈরি করছি পাকা জলপাই দিয়ে। বাড়ি থেকে এনেছিল জলপাই, অনেকে দেখেছেন যদি আমার ব্লগ দেখে থাকেন, যারা দেখেছেন আমার শাশুড়ি জলপাই দিয়েছিল। তো গাছের জলপাই দ্রুতই পেকে গেছে, কোনো মেডিসিন ছাড়া যেহেতু। আমি জানি না বাইরের জলপাইগুলো মেডিসিন দেয় কিনা, তারপরে কিনাগুলো আমার কেমন একটা সন্দেহজনক মনে হয়। তো এখানে শুকনা মরিচটা ভেজে নিচ্ছি। আর আমি টক জাল মিষ্টি আচারটা তৈরি করবো, একটু মিষ্টির পরিমাণটা বেশি বাড়িয়ে দিব যেহেতু বাচ্চারাই খাবে। আর লাস্ট পর্যায়ে তেলের আচারটা দিব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো আজকে শুধু মিষ্টিটাই করব, আর কাঁচা যেটা আনবে সেটা দিয়ে তেলের আচার বানাবো। আমার অলরেডি বাসায় অনেকটা আচার রয়ে গেছে, ওরা টকটা বেশি খেতে চায় না, আপনাদের ভাইয়াও না, আমার ছেলেরাও না। আমার একটু ভালো লাগে, তো একা খেলে তো আসলে ফুরায় না। তো জিরার পরিমাণ কম ছিল, আমি একটু জিরা দিয়ে দিলাম মরিচের সাথে। আর এটা চুলা অফ রেখেই মরিচটা ভাজা হওয়ার পর দিয়ে তো নেড়ে একদম মশমশা করে নিচ্ছি। শীতের সিজন মানে সিজনাল যে জিনিসগুলো আসে ইচ্ছে হয় করতে, সময়ের জন্য পারি না, খুবই ব্যস্ত, তিনটা বাচ্চা, সবার পড়াশোনা সব দিকে সামলে আসলে ওঠাটা অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরও আশা ছাড়বো না, যেহেতু নতুনভাবে পা রেখেছি, আপনাদেরকে সাথে নিয়ে আমি অনেক দূর যেতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবো। ইউটিউব জায়গাটা আমি বুঝে গেছি, ধৈর্য ধরে কাজ করতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। তোর তা আমার কিন্তু কোনো ভিউ তেমন আসে না, যেটুকু আসে আলহামদুলিল্লাহ, আমি অল্পতে অনেকটা খুশি। আমি যখন দেখি আমার একটা ভিডিওতে একটু ভালো ভিউ বা অনেকটাতে একদমই নাই, তারপর মন খারাপ করি না যে এটা যেহেতু অনেকটাই ধৈর্যের জায়গা, ধৈর্য ধরে মানে জয় করতে হবে। এটা হচ্ছে ধৈর্যের ফল মিষ্টি হয় কথায় আছে, সেইগুলাই আমি মানার চেষ্টা করতেছি। তো এই যে এদিকে জলপাইগুলা সিদ্ধ করে বিচি ফেলে দিয়েছি, অধিকাংশ বিচি ফেলে দিয়ে অল্প বিচি নিয়েছি। অল্প বিচি না থাকলে আমার ভালো লাগবে না। আর এখানে একদম খাঁটি সরিষার তেল। আচারটা দীর্ঘদিন ভালো রাখার টিপস, আপনার সরিষার তেলটা একদম ভালো হতে হবে। অনেক কিনে যেগুলো আনা হয় সেগুলো তো অনেক ভেজাল থাকে। তো আমাদের বাড়ি যেহেতু গাজীপুরে অনেক কিছুই আমরা হাতের জিনিসই পাই, তো শাশুড়ি তেল ভাঙিয়ে পাঠিয়ে দিয়েছে, সেটা দিয়ে আচার করে নিচ্ছি। আর আমি কিন্তু আচার তেমন রোদও দেই না, আমার যে তেলের আচারগুলো একদমই এমনি বাইরে অনেকদিন ভালো থাকে। এক বছর আগে যে আচারটা দিয়েছিলাম সেটা আলহামদুলিল্লাহ এখনো অনেকটা ভালো আছে। তো আমি একটু নিজস্বভাবে আচার তৈরি করার চেষ্টা করি, আমি কোনো ইউটিউব ফলো করি না, এটা আমার মায়ের মতো করে করি আর কি, শিখা মায়ের কাছ থেকে। এখানে আমার মা সব ধরনের মশলা ইউজ করেন আচারের মধ্যে। এই যে আমি তেলে যে মশলাগুলো দিয়েছি, এখানে আমার মা আদা কুচিও ব্যবহার করেন। আদাটা এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, ব্লেন্ড করা, সেটা দিলাম না। তো আমি আমার মায়ের মতো করছি না, আমার মতো করে করে নিচ্ছি। গরম মশলাটা ভাজা হয়ে আসার পর, রসুনটা ভাজা হয়ে আসার পর এই তো দিয়ে দিয়েছি পেঁয়াজটা জলপাই দিয়ে একটু ভালো করে ভেজে নিব এই অবস্থাতে। আর ধাপে ধাপে আমি মশলাগুলো অ্যাড করব। একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে এখনও দিতে পারেন বা পরে দিলেও হবে। তো আমি তিন ধাপে ইউজ করব। আর এখানে গুড় দিয়েছি এক কেজি পরিমাণ, আর চিনিটাও দিব। চিনি আর গুড় দিয়ে আচার তৈরি করলে কালারটা অনেক সুন্দর হয় আর টেস্টটা অনেক বেড়ে যায়। পুরাতন চ্যানেল রেখে এই চ্যানেলে আসা আসলে এখন অনেকেই বলে কপি পেস্ট করে, এই জিনিসটা আসলে একদমই ঠিক না। সবাই এই কপি পেস্টের দুনিয়া, সবাই কপি করতেছে। তারপরে একজনকে দেখে একজন ইন্সপায়ার হওয়া এটাই স্বাভাবিক। ভালো কিছু শিখা, খারাপ কিছু শিখা, খারাপ কিছু করলে সেই জিনিসটা অনেকটাই খারাপ। আমরা যারা ইউটিউবে কাজ করি সবারই মানে সম ফ্যামিলিতে অনেক কিছুই আছে যেটা অনেকেই শেয়ার করতে চায় না, লজ্জাজনক লাগে। আমার ক্ষেত্রেই যেমন আমি অনেক কিছুই আগের ভিডিওতে বলিনি, আমার কাছে কেমন যেন আনইজি লাগতো যে অনেকে দেখবে বলবে কি বলবে। আসলে এখানে মন খুলে সব কিছু বলে ই করাটাই হচ্ছে আমাদের কাজ, ইউটিউবের বিষয়টা।
এভাবে করলে ভালো হয়। তো অনেকের ভিডিও দেখে হয়তো অনেক কিছু শেখা যায় যে সে বলতেছে আমি কেন বলবো না, আমার কি সমস্যা, আমারটাও বলি। তাই বলে আপনাকে কপি করা বা আপনাকে নকল করা এটা কিন্তু একদমই ঠিক না। সবাই কিন্তু সবাইকে ফলো করে। একজন ভালো মানুষকে দেখে আরেকজন যদি ভালো দিকে যেতে চায় সেটা কি খারাপ? তো খারাপ না, এটা তো ভালো জিনিস, তারই তো ভালো হচ্ছে, তাকে সবাই ফলো করতেছে। এই জিনিসটা তো ওনাকেও বোঝা দরকার যে আমাকে ফলো করে সবাই আমার মতো হতে চাচ্ছে, সে তো খারাপ না, এটা তো ভালো জিনিস। আমি একটা ভালো কাজ করলে আর দশজন আমার ভালো গুণগান গাবে, এটাই তো নিয়ম। তো অনেক বিষয় আছে যে যেগুলো আমরা আগে কখনোই বলতাম না, হয়তো অনেক ব্লগ দেখে এটা বলার সাহস পেয়েছি, তাই বলে তাকে তো আর নকল করা হয় নাই। সবার সংসারে সবার সংসারের খরচ আলাদা, নিয়ম আলাদা, সবকিছু আলাদা। হয়তো কিছু কিছু জিনিস মিলে যায় কারোর সাথে, তাই বলে কি একদম হুবহু তার মতোই হতে হবে বা তার মতোই হবে সেটা তো কথা না। তো কথা বলতে বলতে আমার আচারটা একদম লাস্ট মুহূর্তে চলে এসেছি, অনেক কিছু মিশিয়েছি, মানে সরি অনেক ধাপে ধাপে মশলাগুলো মিশিয়েছি আর কি। অনেক এখানে আপনার পাঁচফোড়নের যে মশলাটা একটু পর্যাপ্ত পরিমাণ বেশি দিতে হবে, তাহলে টেস্ট একদম ভালো আসে। এই এই লেটকা আচারে মশলার পরিমাণটা বেশি দিলে অনেকটা মজা হয়। তো আমার তেল যে পরিমাণ দিয়েছিলাম তেলটা কিন্তু এই যে অলরেডি চলে এসেছে উপরে ভেসে। এই আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। একদম ভাজা ভাজা হচ্ছে, আবার বেশি ভাজা ভাজা করতে যাবেন না, তাহলে আবার সেটা ভালো হয় না। মিডিয়াম আঁচে মিষ্টি জালে আচারটা করতে হয়, বেশি জালটা বাড়িয়ে দিতে পারবেন না বা কমিয়ে দিলেও ভালো হবে না। মিষ্টি জাল যেটাকে বলে, একদম মিডিয়াম আছে সে আছে। অনেকক্ষণ সময় ধরে আচারটা তৈরি করেছি, সব ভিডিও করলে হয়তো এক ঘন্টার মতো চলে যাবে, সেজন্য কেটে কেটে একটু রেখেছি আর কি। তো যাই বললাম, আমি ভালো কাজ করলে দুজন আমাকেই বলবে। একটা ভালো একটা ছেলে যদি ভালো রেজাল্ট করে বা ভালো জায়গায় চান্স পায়, সবাই কিন্তু বলে এই যে দেখেছো ও কিন্তু ভালো করেছে, ওর মতোই হতে হবে। তাই বলে কি ওকে নকল করা, এই জিনিসটা আসলে একদমই ঠিক নেই। ইউটিউবে অনেক ধরনের, আসলে এটা যেহেতু মিডিয়া, এখানে সবকিছু বলা বা ই করাটা আমার কাছে একদম মানে কেমন যেন একটা লাগে, ছোট লাগে আর কি। তারপর কিছু কিছু জিনিস শেয়ার করি যেটা না করলে হয় না। যেমন আগে করতাম না, এখন ভাবলাম যে না, আমি যেহেতু আমার চ্যানেল আছে, আমার লাইফটা আমি তুলে ধরবো, আমার সংসারের বিষয়গুলো আমি জানাবো। তো এটা নিয়ে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা, আপনাদের কাছে শেয়ার করা, আপনাদের কাছে পৌঁছানো, এটাই তো আমার কাজ। আমি আমার যে বন্ধুরা আছে তা আমার কাছ থেকে তারা কি দেখবে কি জানবে, আমি যদি এসে শুধু রান্নাটা বসিয়ে কিছু না বলে চলে যাই তাহলে তো হবে না। আমার পারিবারিক।
সমস্যা বলেন, ভালো মন্দ সবই আপনাদের জানাতে হবে, এটাই আমি মনে করি। তো আমার সংসারে কিছু কাজকর্ম, আমার সংসারের কিছু সেফটি, যেমন আগের ভিডিও তো ছিল না, আমি যেহেতু নতুন চ্যানেল খুলেছি, আমি চেয়েছি যে আমার লাইফে যা আমি সবই শেয়ার করব। তো এতে অনেকেই বলতেছে কপি করা হয়, নকল করা হয়, এটা আসলে ঠিক না। তো অনেক কথাই বললাম, এদিকে কথা বলতে বলতে আচারটা একদম কমপ্লিট। আচারটা কিন্তু অনেকটা মজা হয়েছিল। তো এভাবে আপনারা তৈরি করতে পারেন। আমি জানি আমার আপুরা অনেক ভালো আচার বানাতে পারেন। অনেক কথা বললাম, আসলে ইউটিউবে যখন ভয়েস ওভার করি বলতে যাই একটা, হয়ে যায় আর একটা। আমার মতো কারা আছেন আমি আসলে জানি না, আমি এত গুছিয়ে কথা বলতে পারি না। যেটা আসলে বোঝাতে চাই সেটা আমি প্রকাশই করতে পারি না। অনেক বক বক করলাম, হয়তো অনেকের খারাপও লাগতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট বোন হিসাবে আমি হয়তো অনেকের থেকে বড় বা আমার বয়স হয়েছে বা বড়, আমার ছোট আপুরা হয়তো আমার থেকে অনেকটাই ছোট। তারপরে যেহেতু আমি এই জগতে একদমই নতুনভাবে চলে এসেছি, তার মানে আমি আপনাদের অনেকটাই ছোট কাজের ক্ষেত্রে। তাহলে আমার ভুলটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে নিয়ে আচারটা আমি টেস্ট করব, অনেকটা মজা হয়েছে। এই ধরনের খাবার আসলে সবার সামনে খাওয়াটা ঠিক না। তারপরে যেহেতু একটু ভিডিও করলাম, দেখিয়ে দিচ্ছি আর কি। গরম গরম, আমার সব কিছু গরম খেতেই পছন্দ, মিষ্টি বলেন, আচার বলেন, ভাত বলেন, খাবার বলেন, সব গরম খাবারটা আমার খুবই পছন্দ। গরমের দিনে হোক বা শীতের দিনে হোক, গরম খাবারটা আমার বেশি পছন্দ। ভিডিওটা অনেক বড় হয়েছে, সবাই একটু দেখে নেবেন কষ্ট করে। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।